তাহলে ওই অনুযায়ী কি সিঙ্গেল লাইফ কি ভালো নাকি খারাপ?
অবশ্যই ভালো, অবশ্যই ভালো, হাজার গুণে ভালো।
অবশ্যই সিঙ্গেল লাইফের মতো লাইফই হয় না।
আজকে তো এই যে 14 ফেব্রুয়ারি,
ওদের ভালোবাসা দিবস, ওদের দোকান পাট করছে ওদের উঠে।
তাই নাকি? ও, আপনার জানা আছে যে আজকে ভালোবাসা দিবস?
শুক্রবারে দেনি কেন ও জানা জানা নাই তো বকা পেপার দেখনু না পড়নু না।
ও, পেপারত পড়ে জানতে পারছেন? তো আপনার ভালোবাসার মানুষ নাই?
আছে বকা মোটটা আছে বগুড়া তারে।
আচ্ছা,
এই একটা কাপল উঠতেছে, উঠো উঠো ভাই উঠো। তারপর ওই যে দূরে রেডি হয়ে আছে, যাবে এখন দেখা করতে। পুরাই এই শিশু পার্কটাতে প্রচণ্ড ভিড় থাকে, বাট এখন ভিড় নাই, কারণ আমি সকালে চলে আসছি। এখন সকাল 10টা বাজে, এখন কি থাকবে? অবশেষে চলে আসলাম আমাদের ঠাকুরগাঁয়ের বিখ্যাত ঐতিহ্যবাহী বড় মাঠ ঠাকুরগাঁও সরকারি বালক উচ্চ বিদ্যালয়ে। তো এখানে দেখলাম দুইজন, আর নাই, পুরা মাঠ ফাঁকা, পুরা মাঠের মধ্যে নাই। এখানে কয়েকজন জাস্ট ছবি টবি তুলতেছে। আমি যেহেতু সকাল সকাল চলে আসছি এই জন্য চোখে পড়তেছে না অতজন, বাট বিকাল হলে এখানে প্রচণ্ড ভিড় হবে। বড় মাঠ বলে কি, আমাদের ঠাকুরগাঁয়ের প্রেম বাগান বলে কি, আমাদের ঠাকুরগাঁয়ের ঐতিহ্যবাহী জাদুঘর লোকায়ন বলে কি, সবখানেই আপাতত এখানে বড় মাঠের মধ্যে ফুচকার যেসব দোকানগুলো এবং এগুলো ভিড় করতেছে, কারণ বিকালের মধ্যে এখানে জমজমাট একটা পরিবেশ তৈরি হবে। আর দূর দূরান্তে আমি যদি জুম করে দেখাইতে চাই কি দূর দূরান্তে কেউ নাই, আদারওয়াইজ এখানে সবাই বসে আছে, এরা আড্ডা টাড্ডা দিচ্ছে। বাট কাপল আমার এখনও চোখে পড়ে নাই, ফুচকাত মামা। তারপর এখানে এই বাদ বাকি এই যে এইখানে কয়েকজন ছবি টবি তুলতেছে, হয়তো বা ওয়েট করতেছে কেউ আসবে। আর এই মেয়েটা হাতের মধ্যে সুন্দর একটা সাদা গোলাপ নিছে, ও না সরি লাল গোলাপ নিছে, এখন চলে যাচ্ছে বয়ফ্রেন্ডের সাথে দেখা করতে। যাও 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 মামুনি যাও। সবাই যখন ফুল কিনতে ব্যস্ত, আমি তখন এই যে অবস্থা, সিঙ্গেল। আসলে মানে সিঙ্গেল যে এত কষ্ট, এই ঠিক আছে না, যে ফাঁকা মাঠ ফাঁকা হবে, বিকালে হবে।
তো ওই যে দূরে একটা কাপল দেখা যাচ্ছে, ওইখানে যাই।
হ্যাঁ, আচ্ছা।
উঠাতে পারবো না। আপনারা যদি একটু আগে ক্যামেরাটা নিয়ে আসতেন তাহলে একটু বেশি ভালো হতো, কারণ আমার বান্ধবী যখন আসে মানে ফুল দিয়ে, তখন আমাদের ভিডিও করার জন্য কেউ ছিল না। এখন আমার একটা দাদা আসলো, তাও আপনারা আরেকটু আগে আসলে বেশি ভালো।
মানে অ্যাকচুয়ালি আপনারা ক্যামেরাম্যান খুঁজতেছিলেন।
হ্যাঁ অবশ্যই, এটা বলা চলে।
অবশ্যই ক্যামেরাম্যান খোঁজার জন্য।
তখন আমরা নিজে নিজে আমি বললাম, ওই আমাকে ফুল দিচ্ছিল ওইখানে, না এইভাবে তো আমি নিবো না, তুই ওই পাশ দিয়ে আয়, আমি ওই পাশ থেকে আসছি, video করবো।
আচ্ছা যাই হোক, if you don't mind, আমি একটা পার্সোনাল প্রশ্ন করতেছি, আপনারা কি সিঙ্গেল নাকি মিঙ্গেল?
হ্যাঁ বল, কি মনে হয়
দেখে কি মনে হয় যদি
মানে এখন তো কাউকে আসলে দেখে মনে হয় না।
যদি
আচ্ছা সিঙ্গেল যদি নাই হতাম তাহলে কি আর বান্ধবী বান্ধবী valentinesday পালন করতে
হ্যাঁ পালন করতাম
ও,
আসতাম? বয়ফ্রেন্ড নিয়ে পালন করতে আসতাম এই বড় মাঠের
অবশ্যই, বিয়ের দিন আসতাম।
সেটা মানে আসলে যদি কাপল থাকতো।
মধ্যে। আজকের দিনে কোন মানুষ আসে যে হচ্ছে বান্ধবী নিয়ে valentinesday পালন করে? আমরা দুই শুধু
না হয়তো বা আসতেছে, হয়তো বা অপেক্ষা করা হচ্ছে। হাতে ফুল, হাতে ফুল,
আচ্ছা, এখানে অলরেডি দিয়ে দিছি।
এটা আমার জন্য নিয়ে আসছে।
আর যদি আসার কথা বলেন, এখানে সারাদিন ওয়েট করতে, সারাদিন ওয়েট করতে আমরা আমাদের যে ভিডিও করতে পারেন, নো প্রবলেম, নো প্রবলেম,
তাহলে আপনারা ওয়েট করতে পারেন, আপনারা সারাক্ষণ আমাদেরকে ভিডিও করতে পারেন, তাহলে দেখবেন যে
মানে কেউ নাই নাকি?
কেউ নাই। আপনি যদি কাউকে মানে ইয়া করতে পারেন, নোটিস করতে পারছেন বা ফেস করতেছেন, নো প্রবলেম।
আচ্ছা, আদারওয়াইজ আমি একটা কথা বলতে চাই, যেহেতু বয়ফ্রেন্ড নাই কিংবা সিঙ্গেল, তাহলে কেমন লাগতেছে অনুভূতি? দুঃখ নাকি ভালো? নাকি ভালোই আছে?
ভালো ভালো ভালো,
অবশ্যই ভালো,
অফকোর্স ভালো, কারণ একটা যদি বয়ফ্রেন্ড থাকতো সবসময় তার পারমিশন অনুযায়ী চলতে হতো, তাই না?
অফকোর্স ভালো, কেন
তার কথা উঠতো, এইখানে যাওয়া যাবে না, ওইটা খাওয়া যাবে না, ওইটা করা যাবে না।
অবশ্যই
তাহলে ওই অনুযায়ী কি সিঙ্গেল লাইফ কি ভালো নাকি খারাপ?
অবশ্যই ভালো, অবশ্যই ভালো, হাজার গুণে ভালো।
অবশ্যই সিঙ্গেল লাইফের মতো লাইফই হয় না।
তো গাইস ওরা বলে দিল যে single life is better life and enjoyable life. তো আপনার কাছে সিঙ্গেল লাইফটা কেমন অফকোর্স কমেন্টে জানিয়ে দিন। সেই বন্ধু ভালো থাকেন, সুস্থ থাকেন, টাটা।